নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ছানার মুইঠা। ছানার বিভিন্ন রকমের রেসিপির মধ্যে আজকের রেসিপিটি সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়েছি, আর এটা বানাতে কিন্তু একদমই কোনো ঝামেলা ঝঞ্ঝাট বা বেশি সময়ের প্রয়োজন হয় না, আর খেতেও লাগে অসাধারণ। রুটি, ভাত, পোলাও, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু এটা খেতে দারুণ লাগে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। Paneer Muithya বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পনির। এক লিটার ফুল ফ্যাট দুধ থেকে আমি পনির বানিয়ে নিয়েছি, আর এখানে ওজন হিসেবে মাপলে এটা দুশো গ্রাম বা এক কাপ পরিমাণে পনির আছে। আমি এখন জলটাকে ঝরিয়ে নিয়ে একটা বাটির মধ্যে ছানাটাকে নিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, খুব সামান্য একটু কাঁচা লঙ্কা বাটা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি এক চা চামচ চিনি। যেহেতু পনিরের তরকারি তাই খেতে ভালো লাগবে বলে সামান্য একটু চিনি দিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, তবে কর্নফ্লাওয়ারের পরিবর্তে কেউ চাইলে কিন্তু বেসনও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা মশলা। আপনারা কেউ চাইলে ভাজা মশলার পরিবর্তে গরম মশলার গুঁড়োও দিতে পারেন। এক চা চামচ ঘি দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি মাপের সেদ্ধ করে নেওয়া আলু। আলুটাকে আমি হাতের সাহায্যে এভাবে একটু ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু আলুটাকে গ্রেট করেও ব্যবহার করতে পারেন। এখন পনিরের সাথে সমস্ত উপকরণ খুব ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। আর এখানে খেয়াল রাখবেন আলু যেটা মেশানো হয়েছে তার মধ্যে যেন কোনো রকম বড় টুকরো না থাকে, তাই খুব ভালো করে চটকে চটকে এটাকে কিন্তু মেখে নিতে হবে। ভালো করে মিশ্রণটা তৈরি হয়ে যাওয়ার পর এবারেতে এক পিঞ্চ মতন বেকিং সোডা দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। সামান্য একটু বেকিং সোডা দিলে এগুলো কিন্তু আয়তনেও যেমন বাড়বে তেমন ভেতরে গ্রেভিটাও ভালোভাবে ঢুকবে, তাই আমি ব্যবহার করেছি। সমস্ত কিছু ভালো করে মেখে নেওয়ার পর এখন একটা মশলা আগে বানিয়ে নেব। সেজন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, কোয়াটার চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা। নিজেদের স্বাদ অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। সামান্য একটুখানি জল দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে রেখে দিচ্ছি। মশলাগুলো তেলে দিলে যাতে পুড়ে না যায় তাই আমি এভাবে একটু মিশিয়ে রেখে দিচ্ছি। মশলা তৈরি হয়ে গেছে। এবার মুইঠাগুলো বানিয়ে নেব। সেজন্য হাতে সামান্য একটুখানি তেল লাগিয়ে নিয়ে এবার ছানার মিশ্রণ থেকে ছোটো ছোটো অংশ নিয়ে দেখুন হাতে মুটমুট করে আমি একটা শেপ দিয়েছি। যেহেতু এর নাম মুইঠা তাই আমি এরকম শেপ দিয়েছি, তবে আপনারা চাইলে টিকিয়ার আকারে বা সিলিন্ড্রিক্যাল আকারেও কিন্তু গড়ে নিতে পারেন। সমস্ত মুইঠাগুলো এভাবে গড়ে নেওয়ার পর এবার ভাজতে হবে। আমি এখানে মুইঠাগুলোকে সর্ষের তেলেই ভাজছি, যেহেতু এর গ্রেভি বানাবো, তবে আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও ভাজতে পারেন। তেলটাকে মিডিয়াম ফ্লেমে ভালো করে গরম করে তার মধ্যে একটা ব্যাচে মুইঠা দিয়ে মুইঠাগুলোকে উল্টে পাল্টে সুন্দর লালচে করে ভেজে নিয়েছি। একটা ব্যাচের মুইঠা ভেজে তুলে নিয়ে এভাবেই আমি সমস্ত মুইঠাগুলোকে ভেজে নিয়েছি।
সমস্ত মুইঠা ভাজার পর যে তেলটা আছে তাতেই আমি রান্নাটা করে নেব। এবার এর মধ্যে ওয়ান ফোর্থ চামচ গোটা জিরে আর একটা তেজপাতা দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে বানিয়ে রাখা মশলার পেস্টটা দিয়ে বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি এক চা চামচ চিনি। এখন মশলাটাকে লো ফ্লেমে রেখে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি যাতে মশলা থেকে তেলটা আলাদা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষে গেছে, ওপর থেকে কিন্তু তেলটাও ভেসে উঠেছে। এবার এর মধ্যে দু টেবিল চামচ কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে সামান্য একটুখানি জলও দিলাম। আর আমি এখানে কাজু বাদামগুলো কিন্তু একদম স্মুথ করে পেস্ট করিনি, একটু দানা দানা রেখে পেস্ট করেছি, তাতে করে কিন্তু গ্রেভির টেক্সচারটা খুব ভালো হবে। বাদামটা দেওয়ার পরে ক্রমাগত নেড়ে চেড়ে নিয়েছি যাতে করে নিচে লেগে না যায়। এবার যখন এটাও কষে গেছে তখন এতে তিন টেবিল চামচ ফ্যাটানো টক দই দিয়েছিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই মশলাটাতে ফুট না ধরা পর্যন্ত সমানে নেড়ে চেড়ে নিয়েছি, না হলে কিন্তু দই অনেক সময় ফেটে যায়। দেখতেই পাচ্ছেন দইয়ের যে মশলাটা সেটাও রেডি হয়ে গেছে, তাতেও কিন্তু তেল ভেসে উঠেছে। আমাদের মশলা কষানো একদম পারফেক্ট হয়েছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে উষ্ণ গরম জল। আপনারা কিন্তু ঝোল যতটা রাখতে চান সেই আন্দাজে জলটা ব্যবহার করবেন, তবে যেহেতু এর মধ্যে মুইঠা দিলে তাতেও কিছুটা জল অ্যাবজর্ব হবে এবং মুইঠাগুলোও বেশ খানিকটা ফুলে উঠবে, তাই জন্য কিন্তু সেটা মাথায় রেখে জলটা দেবেন। এবার দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা ফুটে উঠলে গ্যাস কমিয়ে এটাকে এক মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখছি। এক মিনিট পর ঢাকনাটা তুলে এখন আমি এর মধ্যে এক এক করে ভেজে রাখা মুইঠাগুলো দিয়ে দিচ্ছি। আর আমি এর মধ্যে আলু ব্যবহার করিনি গ্রেভিতে, আপনারা চাইলে করতে পারেন। সমস্ত মুইঠা দেওয়ার পর কিন্তু একে আর ফোটানো যাবে না খুব বেশি সময়। টকবগিয়ে হাই ফ্লেমে এটাকে এক থেকে দু মিনিট একটু ফুটিয়ে নিয়েছি, তাতেই করে কিন্তু এর মধ্যে ঝোল ঢুকে যাবে। এবার ওপর থেকে এক চামচ ঘি আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা এই সময় আপনাদের টেস্ট অনুযায়ী লবণ আর ঝালটা চেক করে নেবেন। এবার সব কিছু মিশিয়ে গ্যাস অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে দু মিনিট রেখে ডিশ আউট করে আপনাদেরকে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল ছানার মুইঠা বা Paneer Muithya। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।